হ্যাঁ,
তোমার জন্য আবার গিফট এসে গেছে, দেখো, দাঁড়াও, এই দেখো, তুমি সব গিফটগুলো ওপেন করবে, ঠিক আছে?
হুম,
সমস্ত গিফটগুলো আমি এখানে রেখেছি। ফার্স্ট ক্রাই থেকে কি কি তোমাকে দিয়েছে, আর এবারে তোমার যত skin care প্রোডাক্ট আছে সেগুলো তোমাকে ফার্স্ট ক্রাই পাঠিয়েছে। তুমি স্কিনের জন্য কি কি ইউজ করো?
আমি এটা নেব।
হ্যাঁ, তুমি সব খুলে বন্ধুদেরকে দেখাবে, ঠিক আছে? করি ফার্স্ট ক্রাই তোমাকে কি কি দেয়। আচ্ছা, একটা একটা করে দেখাই,
এটা কি তুমি দিয়েছো?
চুপ করবো। এটা বেবি হাগের লিপ বাম। আচ্ছা, তুমি এটা কি বলো?
এটা সানস্ক্রিন।
সানস্ক্রিন। এটা সেটাফিলের সানস্ক্রিন, তাই তো? এটা হচ্ছে সান কিডস, এটা শুধুমাত্র বেবিদের জন্য। এটা কি দেখাও মিছরি, মিছরি আমাকে দাও, আমি দেখাই।
না,
এটা হচ্ছে বেবি হাগের অরেঞ্জ টুথপেস্ট, ঠিক আছে? এটা মিছরি ইউজ করে। আর মিছরির জন্য যেটা ফার্স্ট ক্রাই থেকে প্রতি মাসেই দেয়, আমি এটা খুব প্রেফার করি, অ্যাভিনো বডি ওয়াশ শ্যাম্পু যেটা বলতে পারো। এটা ভীষণই সুন্দর আর ভীষণ ভালো, তোমরা রিভিউ দেখলেই বুঝতে পারবে। এটা খুব ভালো বেবিদের জন্য। আর এটাও মিছরি ইউজ করে, মানে এবার এটা নতুন এসছে, আগের একটা ফাইল পুরো শেষ হয়ে গেছিলো, তো এটা একদম নতুন। এটা কিন্তু ভীষণ ভালো বেবিদের জন্য, যারা বেবিরা স্কুল যায় বা যেখানে হোক কাজে যায়, সকালবেলা রোদটা গায়ে যাতে না লাগে, তোমরা কিন্তু এটা ইউজ করতে পারো বেবিদের জন্য। সেটাফিলের সান কিডস প্রচুর দিন যায় একটা প্রোডাক্ট, মানে বহুদিন যায়।
মাথা খুলতে না কেন?
আর সব থেকে বড় কথা হচ্ছে এটা ভীষণ ভালো সেটাফিলের, আমি তো রেকমেন্ড করতে পারি তোমাদের সবাইকে।
মাথা কেন খুলতে না?
আর আরেকটা অ্যাটকলার একটা বেবি ময়েশ্চারাইজার ক্রিম, এটাও ভীষণ ভালো, ভীষণ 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 ভালো। যারা ময়েশ্চারাইজার ইউজ করতে চাইছো এগুলো করতে পারো। তো এইগুলোই মোটামুটি আমি ইউজ করি, এই প্রোডাক্টগুলোই আজকে ছিল মিছরির।
মাথা খুলে দেবে? এটা খুলে দেবে?
আর একটা প্রোডাক্ট আমি দেখাতে ভুলে গেছি তোমাদেরকে,
এটাও মিছরি ইউজ করে। এই যে দাঁড়াও দেখাচ্ছি টুকটা খুলে।
সিটাফিলের বেবি মিল্ক বার, ভীষণ ভালো। এগুলো ডার্মাটোলজিস্ট টেস্টেড, তোমরা বেবিদের জন্য কিন্তু এগুলো ইউজ করতে পারো। সিটাফিল ভীষণ ভালো একটা ব্র্যান্ড, আমি মিছরির জন্য ইউজ করি, সবাইকে রেকমেন্ড করতে পারি, এটা ভীষণ ভালো। তো মিছরির সকাল থেকে রাত্রি সমস্তটাই কিন্তু এই ফার্স্ট ক্রাই সমস্ত প্রোডাক্ট দিয়েই কাটে। জামা কাপড় থেকে স্কিন কেয়ার, হেলথ কেয়ার সমস্ত কিছুই আমাকে ফার্স্ট ক্রাই প্রোভাইড করে। তো দেখতে পাচ্ছ কত ভালো জিনিসগুলো আমি ইউজ করি।
এটা খুলি এবার,
হ্যাঁ, এবার জামাটা দেখাও কি জামা দিয়েছে এবারে, খোলো,
খুলতেই পারছি না।
আমি খুলে দিচ্ছি, তুমি বসো, তুমি বসো।
এবার জামাগুলো দেখাও সবাইকে কি কি জামা এসে। এই যে মিছরির কোলাবোরেশনের জন্য পাঠিয়েছে, ধরো প্যান্টটা ধরো মিছরি, দেখো খুবই সুন্দর। অলিংটন মিস্ত্রি প্রচুর প্রোডাক্ট কিনি, মানে অর্ডার করি মিছরির জন্য, খুব ভালো আসে। এটাও খুব ভালো এসছে কালারটা। আর এটা কি দারুণ একটা গাউন এবারে এসছে, দেখতেই পাচ্ছ। মিছরি এই প্রোডাক্টগুলো পরে কিন্তু ছবি পোস্ট করবে আর কোডও দেবে তোমাদেরকে, দেখে ওই কোড দিয়ে তোমরা যদি কেনো তাহলে কিন্তু তোমরা 50% ডিসকাউন্ট পেয়ে যাবে। তোমরা জানো প্রত্যেক মাসেই আমি দিই। তো ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর এসছে, একটা স্কার্ট টপ এসছে, একটা দারুণ সুন্দর গাউন এবারে এসছে। এই গাউনটা কিন্তু বেবি হাগের এসছে, আর এটা এসছে ওলিংটন এসটির, আগেই দেখালাম। তো এই ছিল ফার্স্ট ক্রাইয়ের skin care আর ড্রেস, তাই তো মিছরি?
এই দেখো
এই দেখো মিছরি হাফ পরে নাচানাচি করছে। এই
কেমন হয়েছে?
তোমার ড্রেসগুলো তো সুন্দর সুন্দর এসছে এবারে, বলো আবার পুজোতে কত ড্রেস পাঠাবে ফার্স্ট ক্রাই। ফার্স্ট ক্রাইকে thank you বলে দাও Michri,
Thank you first
এত সুন্দর সুন্দর স্কিন প্রোডাক্ট দেওয়ার জন্য, তাই তো?
দেখ ওটা তুলিনি।
ওকে, টাটা করে দাও সবাইকে।
টাটা। হুম
তোমার সব পছন্দ হয়েছে তো মিছরি?
হুম
ঠিক আছে, সবাইকে টাটা করে দাও।
টাটা।